নমস্কার বন্ধুরা, welcome to Snigdha's kitchen. আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো আমার স্টাইলে পালং শাকের লুচি রেসিপি। তা চলুন দেখা যাক। আপনারা অনেক ধরনের লুচি খেয়েছেন, তবে আমার মনে হয় আমার তৈরি এই লুচিটা একবার বানিয়ে দেখতে পারেন আপনারা। যদি মনে হয় খুব ভালো লাগবে। এই লুচিটা ভীষণ টেস্ট হয়, খুব ভালো লাগে। মানে এই লুচিটার সঙ্গে তরকারি না ছাড়াও খাওয়া যায়। তা আমার ভালো লেগেছে বলে আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই লুচিটা তৈরি করার জন্য লাগবেই পালং শাক। আমি এক আটি পালং শাক নিয়েছি, সাদা গোড়াগুলো শিকড়গুলো ফেলে দিয়েছি শুধু, আর পুরো পালং শাকটা আস্তই নিয়েছি। নিয়ে ভালো করে একটু কালো জিরে আর একটু রসুন দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। একটাই সিটি হবে, একটা সিটি বাজার সাথে সাথেই নামিয়ে নেবেন। তা রসুনটাও তো সিদ্ধ হয়ে গেছে। দেখুন, এই রসুন সমেতই পালং শাকটাকে আমি মিক্সির বাটিতে পেস্ট করে নেব। এটা ভীষণ গরম অবস্থাতেই আমি করেছি বলে আমি একটু সামান্য জল দিয়েছি, জল দিয়ে পেস্টটা বানিয়ে নিয়েছি। আপনারা যদি মনে করেন এখানে জল নাও দিতে পারেন, জল ছাড়াও এটা পেস্ট করা যাবে। তাই এর জন্যে নিয়েছি 1 কাপ ময়দা। আর এই 1 কাপ ময়দার সঙ্গে আমি পরিমাণ মতো নুন দিয়েছি আর পরিমাণ মতো একটু চিনি দিয়েছি। আপনারা চাইলে চিনিটা নাও দিতে পারেন। আর এখানে আমি হাতে যতটা পরিমাণ সাদা তেল ধরে ততটাই সাদা তেল দিয়েছি। হাতটা একটু মুটো মুটো করে যতটা তেল ধরবে ততটাই সাদা তেল দেবেন ময়ামের জন্যে। এতে লুচিটা ভীষণ সফট হবে, আপনার তুলতুলে নরম হবে, অথচ খুব টেস্টি হবে। তাই এখানে মাখার সময় কিন্তু আপনারা জল দেবেন না, এটা একদম জল ছাড়া মাখতে হবে। তা ময়দাটাকে দেখুন জল ছাড়াই মেখেছি, একটা ডো বানিয়ে নিয়েছি ময়দার। এবার এই ডোটা থেকে ছোট ছোট আমি বল তৈরি করে নেব। এই 1 কাপ ময়দায় 12টা মতো আমি বল তৈরি করেছি। এইভাবে দেখুন বলগুলো বানিয়ে নিয়েছি। এবার একটা কড়াতে 1.5 কাপ মতো সাদা তেল দিয়েছি। সাদা তেলটা যেহেতু গরম হয়ে গেছে, এখন এই তেলের মধ্যে আমি বলগুলো লুচি বানিয়ে নিয়েছি। দেখুন তেলটা যখন খুব গরম হয়ে একটু ধোয়া বেরোবে তখনই এইটা দিতে হবে লুচিটা। আর লুচিটা দিয়েই কিন্তু আমি উল্টাই না, এই লুচিটা দিয়ে সমানে ঘুরিয়ে ঘুরিয়ে হালকা হালকা চিপে আমি লুচিটা যতক্ষণ ফোলে ততক্ষণই ফুলিয়ে নিই। তারপর একটা পিঠ যখন বুঝতে পারি পুরোটা হয়ে গেছে তখন আর একটা পিঠ আমি উল্টে দিই। দেখুন এভাবেই উল্টে দিই, বারবার উল্টাই না। আপনারা যদি মনে করেন এভাবেই বানাতে পারেন।
এইভাবে তেলের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে লুচিটাকে বানিয়ে নিতে হবে, বারবার উল্টাবেন না। আমি উল্টাই না, আপনাদেরকে সেভাবেই দেখাচ্ছি আমি। তো এইভাবেই লুচিটা বানিয়ে নেব। এবার সব বলগুলো থেকে একটা একটা করে সব লুচিই বানিয়ে নেব। তো বন্ধুরা, আপনারা অনেক ধরনের খেয়েছেন লুচি বানিয়ে, এইভাবে পালং শাক দিয়ে আমার মনে হয় একবার বানিয়ে দেখুন, আপনাদের তো মনে হয় খুবই ভালো লাগবে। তা আমার ভালো লেগেছে বলেই আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। তো বন্ধুরা, আমার তৈরি রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করবেন। তো চলি বন্ধুরা, আপনাদের সঙ্গে আবার আমার দেখা হবে সুন্দর অন্য কোনো রেসিপি নিয়ে। আর এইভাবেই দেখুন লুচিটাকে বানাবেন, বারবার উল্টাবেন না। এইভাবেই একটা পিঠ আন্দাজ করে নেবেন, যতক্ষণ ভাজা যায় এইভাবেই ভেজে নেবেন। আর এই শীতকালে খুবই ভালো রেসিপি এটা। কেউ হঠাৎ অতিথি এলে আপনি যদি আগে থেকে চিকেন কষা কিংবা আলুর দম কিংবা পনিরের তরকারি বানিয়ে রাখতে পারেন, এর সঙ্গে শেয়ার করলে ভীষণ ভালো লাগবে।